আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, তাপস ভাইয়ের উড়োজাহাজ মার্কার জোয়ার উঠেছে। আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, তাপস ভাইয়ের উড়োজাহাজ মার্কার জোয়ার উঠেছে। আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, তাপস ভাইয়ের উড়োজাহাজ মার্কার জোয়ার উঠেছে। আরে ভাই, সামনে আসছে নির্বাচন, নির্বাচনে কত শত প্রার্থী, এত সব প্রার্থীর ভিড়ে আমাদের সবার প্রিয় তাপস ভাই প্রার্থী হয়েছে। তাপস ভাইয়ের পক্ষে দেখো জোয়ার উঠেছে। আরে এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, তাপস ভাইয়ের উড়োজাহাজ মার্কার জোয়ার উঠেছে। আরে ভাই, এলাকার উন্নয়নের জন্য সদা নিবেদিত প্রাণ, সব সময় যার মুখে হাসি, সে আমাদের তাপস ভাই। এবারের ভাইস চেয়ারম্যান পদে উড়োজাহাজ মার্কা পেয়েছে। তাপস ভাইয়ের পক্ষে দেখো জোয়ার উঠেছে। আরে এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, তাপস ভাইয়ের পক্ষে দেখো জোয়ার উঠেছে। আরে ভাই, আগামী আট তারিখে নির্বাচন, নির্বাচনের যোগ্য প্রার্থী আমাদের তাপস ভাই। আমরা সবাই তাকে এই এলাকার ভাইস চেয়ারম্যান হিসেবে দেখতে চাই। তাই তো এবারের নির্বাচনে তাপস ভাইয়ের পক্ষে আমরা ভোট দেব রে। তাপস ভাইয়ের উড়োজাহাজ মার্কার জোয়ার উঠেছে। আরে এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, তাপস ভাইয়ের উড়োজাহাজ মার্কার জোয়ার উঠেছে। আরে ভাই, বিপদে আপদে ডাকলে যাকে পাই সে আমাদের প্রিয় তাপস ভাই। মার্কা পেয়েছেন সেরা মার্কা উড়োজাহাজ মার্কা। তাই তো এবার নির্বাচনে তাকে বিজয়ী করতে হবে রে। তাপস ভাইয়ের পক্ষে দেখো জোয়ার উঠেছে। আরে এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, তাপস ভাইয়ের উড়োজাহাজ মার্কার জোয়ার উঠেছে। আরে ভাই, তাপস ভাই যোগ্য প্রার্থী, নাজিরপুর উপজেলার যোগ্য প্রার্থী, উন্নয়নের জন্য যিনি করেছেন পণ, সে তো আমাদের সবার প্রিয় তাপস ভাই। তাপস ভাইয়ের পক্ষে দেখো জোয়ার উঠেছে। আরে এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, তাপস ভাইয়ের পক্ষে দেখো জোয়ার উঠেছে। আরে এই উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, তাপস ভাইয়ের উড়োজাহাজ মার্কার জোয়ার উঠেছে।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha Voice Studio, Kashiani Bazar, Gopalganj.
Mobile zero one seven two seven zero two double one six three.